মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ নিউজ এই মুহূর্তে হাতে এসেছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে, কবে পরীক্ষা হবে সবে মাত্র কিন্তু আপডেট আসছিল। ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম কবে হবে তার কিন্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে। ডেট, এক্সাক্ট ডেট কিন্তু ঘোষণা করা হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো, নতুবা তোমরা স্ক্রিনেও দেখতে পাবে যে তাতে বলা হয়েছে কি না 1 থেকে 4 পর্যন্ত যেটা এবং 5 টু 6 ওই এক্সামটা কিন্তু হচ্ছে না, 5 টু 6 নয়, 5 টু 8, এটা কিন্তু হচ্ছে জানুয়ারি মাসের 28 তারিখে, 28/1/2024 কিন্তু তাদের এক্সামটা হচ্ছে। এবং সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে যারা ডিএলএড এর আপডেট করেনি, মানে ডিএলএড এর অনলাইন পর যখন অ্যাপ্লিকেশন করা হয়েছে তখন করা হয়নি, তাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন মানে আপডেটেড করতে বলা হয়েছে এবং সেটা কিন্তু 20 তারিখের মধ্যে করে নিতে বলা হয়েছে, কারণ 23 তারিখ থেকে কিন্তু অ্যাডমিট ডাউনলোড করার কথা বলা হয়েছে। এটা তো গেল 4 পর্যন্ত এবং 8 পর্যন্ত। এক্সাক্ট যারা আশা করছিলেন নবম, দশম এবং 11, 12 তোমাদের এক্সামটা কবে হবে, তোমাদের এক্সাম ডেটটাও কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। মার্চ মাসের 3 তারিখ, 3/3/2024 তোমাদের কিন্তু এক্সামটা হচ্ছে। মার্চ মাসের 3 তারিখে তোমাদের এক্সাম ঘোষণা করা হয়েছে। তোমাদের কিন্তু 9, 10 এবং 11, 12 কিন্তু পরীক্ষাটা কিন্তু হতে চলেছে। অবশ্য সামনে বোর্ড আছে, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা বিষয়, এক্সামটা হয়ে যাচ্ছে। যারা যারা অ্যাপ্লিকেশন করেছিলেন রেডি হয়ে যান, কারণ মার্চ মাস সামনেই, মার্চ মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেও তোমরা কিন্তু এটা দেখতে পাবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।